কই গো টিনা, রান্না হলো?
হ্যাঁ, রান্না হয়ে গেছে, ছেলেকে নিয়ে গোসল করে আসো।
টিনা, এটা ধরো, ছেলেকে নিয়ে গোসল করে আসি।
ঠিক আছে, যাও।
ছেলেটা কোথায় গেল? সারাদিনটা বাড়ি থেকে নেই, গিয়ে দেখি কোথায় আছে।
আরে দোস্ত, গাড়িটা ভালো করে মুছ, বিকেলে বেড়াতে যেতে হবে।
আরে লাদেন, তুই এখানে? আরে বাইকটাকে যতটুকু যত্ন করছিস, নিজের শরীরটাকে ততটুকু যত্ন কর। এখন বেলা 1টা বাজে, গোসল করিনি। আয়, তোর মা ভাত বেড়েছে, ভাত কেন ভাই।
ঠিক আছে দোস্ত, গাড়িটা তুই মুছে নে, বিকেলে দেখা হবে।
আরে দোস্ত, ছাড় তো আমার ড্যাডির কথা, বাইকের মর্ম কিছু বোঝে? আরে মোজ মোজ মোজ, ভালো করে মোজ, বিকেলে বেড়াতে যেতে হবে।
কই গো টিনা, ভাতটা দাও।
ঠিক আছে, বসো, ভাত দিচ্ছি। আমি যে বললাম ছেলেকে ডাকতে, ছেলে কই?
কে শোনে কার কথা, এখনকার যা জামানা।
বন্ধু তো বললো বিকেলে বেড়াতে যাবে, যাই দেখি বন্ধুর কাছে। কিরে দোস্ত, তুই এখনো বন্ধু ঘুমাচ্ছিস? সন্ধ্যে হয়ে গেল, তুই বেড়াতে যাবি না? আরে তোর বাইকের ওখানে মশারি খাটানো, তোর এখানে মশারি খাটানো নেই, তোর তো মশা কামড়াচ্ছে রে, ম্যালেরিয়া হয়ে যাবে তো।
আরে দোস্ত, ওটা হচ্ছে শখের জিনিস, মশা পায়খানা করলে ট্যাঙ্কিতে দাগ হয়ে যাবে। আরে তুই এসব বুঝবি না।
দোস্ত ওঠ, ঘুরতে যেতে হবে।
দোস্ত, তুই 5 মিনিট ওয়েট কর, আমি 10 মিনিটের ভিতরে আসছি।
দোস্ত এতক্ষণ দেরি হলো?
ভাই, 500 টাকা তেল দেন তো।
ঠিক আছে, দিচ্ছি।
দোস্ত, লাভ। নে দোস্ত, খাওয়া শুরু কর।
দোস্ত, প্লিজ আমাকে খেতে বলিস না।
দোস্ত, মদের আর এক নাম হচ্ছে জীবন। আরে খা খা খা, একটু খা।
না
আরে এর মর্ম কি বুঝবি তুই, খা দোস্ত খা।
না দোস্ত, প্লিজ খাবো না আমি।
দোস্ত, সিগারেটটা দে।
হ্যাঁ হ্যাঁ দোস্ত। দোস্ত, এই দোস্ত দোস্ত, আস্তে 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 আস্তে, কি করছিস?
এইটুকু মালে কি নেশা হয়?
আরে
দোস্ত চলাই। আরে দোস্ত, পিক আপ ঘুরছে না কেন?
আরে দোস্ত, এইটে পিক আপ নয়, এইটে এইটে। তোর নেশা হয়ে গেছে দোস্ত, তুই পেছনে বস, আমি চালাচ্ছি গাড়ি।
আরে দোস্ত, আমি যাতে মাতাল তাহলে ঠিক, তুই পিছনে বস, টেনশন করিস না, পিছনে বস, আমি চালাচ্ছি।
দোস্ত ভালো করে চালাস।
হ্যাঁ দোস্ত।
দোস্ত একটু ভালো করে চালাস।
আরে দোস্ত, টেনশন করিস না।
চল দোস্ত, এই হোটেলটাই যাই।
ঠিক আছে দোস্ত।
দোস্ত বস বস বস, এখানে বস।
ঠিক আছে দোস্ত।
দোস্ত কি অর্ডার দেবো? দু প্লেট বিরিয়ানি?
দোস্ত, 520 টাকা পকেটে আছে।
কি বললি? বাইকে তেল ভরলি 500, সারাদিন সিগারেট পোকালি 200, আমাদের পেটে খাওয়া হয় মাত্র 20 টাকা। এই 20 টাকা তো দুটো পাউরুটি হবে রে। এই দুপুরবেলা দুটো পাউরুটি খাবো।
মা, মা।
গুণধর ছেলে, তুই এসছিস? একটা ভদ্র ঘরের ছেলে এরকম আসতে পারে না।
কি করছো কি? সারাদিন বাদে ছেলেটা এলো, যাও তো এখান থেকে।
সব তোমার দোষ, ছেলেটাকে নাই দিয়ে নাই দিয়ে তুমি মাথা তুলেছো, এবার তুমি বোঝো।
বাবা, দুটো খেয়ে নিবি চ।
মা, আমি খাবো না।
2 বছর পর।
বাবা, তোর কি হয়েছে? তোর কোথায় ব্যথা করছে বাবা?
মা, আমার পেটে খুব যন্ত্রণা করছে, আমি মনে হচ্ছে আর বাঁচবো না মা।